আগামী ছবিতে তিনি কি চুমু খেয়েছেন এখনও জানে না কেউ। পর্দায় তিনি চুমু খান বা না খান, বাস্তবে ইতিহাস গড়তে চলেছে emraan hashmi। আটত্রিশ বছর পরে কাশ্মীরে কোনো হিন্দি ছবির রেড কার্পেট প্রিমিয়ার হতে চলেছে। সবটাই ঘটেছে ইমরানের আগামী ছবি জিরো গ্রাউন্ডের হাত ধরে। একটা সময় হিন্দি ছবির শুটিং কাশ্মীর ছাড়া হতোই না। বরফে মোড়া উপত্যকা, ফুলে সাজানো লেক, শিকারা হাউস বোট, সৌন্দর্যের পসরা সাজিয়ে ভূস্বর্গ বারে বারে ধরা দিয়েছে রূপালী পর্দায়। সন্ত্রাসবাদ মাথাচড়া দিতেই সেসব অতীত। অস্থির কাশ্মীরের পর একাধিকবার ছবির বিষয় হয়েছে, কিন্তু সেখানে ছবি মুক্তি সাহস দেখাননি প্রযোজকেরা। ইমরানের ছবির বিষয় কাশ্মীর, সেখানকার সন্ত্রাসবাদ, সম্ভবত সেই কারণেই সম্পর্কের শীতলতা বোধহয় একটু হলেও কাটল। খবর আঠারোই এপ্রিল গ্রাউন্ড জিরোর প্রিমিয়ার। ছবিটি ভারতীয় জওয়ান এবং সেনা অফিসারদের উদ্দেশ্যে উৎসর্গ করেছেন প্রযোজক ফারহান আখতার, রিতেশ সিদওয়ানি। গল্পের কেন্দ্র বিএসএফ কমান্ডার নরেন্দ্রনাথ ধর দুবের জীবন, যিনি গাজী বাবার মৃত্যুদণ্ড কার্যকর করার অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন। এই অভিযানটি গত পঞ্চাশ বছরের মধ্যে বিএসএফ এর সেরা অভিযান হিসেবে স্বীকৃত। এই চরিত্রে দেখা যাবে ইমরানকে। বহু যুগ ধরে ছবির সিংহভাগ শুটিং কাশ্মীরে। পর্দায় একটা সময় প্লে বয় ইমেজ নিয়ে নায়িকাদের ঠোঁট হাসা খেয়ে হাসমি থেকে কিসমি হয়ে গিয়েছিলেন নায়ক। এবার সম্পূর্ণ ভিন্ন মেজাজে ধরা দিতে চলেছেন। নতুন রূপে ধরা দিতে চলা অভিনেতাকে নিয়ে তাই বলিউড দর্শকও যথেষ্ট আগ্রহী।